যে রোজাগুলো রেখেছি এই রোজাগুলো যেন আল্লাহ কবুল করে আমিন আগামীতে যে রোজাগুলো বাকি আছে সেই রোজাগুলো যেন ঈমানের সাথে রাখার তৌফিক দান করে আমাদের সাহারি আমাদের তারাবি অনেকে সেহরি কয় সেহেরি সেহরি না সাহারি কি সাহারি মন থাকবে এটা বলবে না বলবে তো যাই হোক আল্লাহ পাক আমাদের সকলে ইবাদত কবুল করে বলুন আমিন ভাইরা মা আজকের মাহবিল গতানুগতিক হঠাৎ করে কোনো ডেট নয় এই ডেটটা অনেকদিন আগের লেখা প্রায় কত বছর এক বছরের কাছাকাছি যদি দীর্ঘ বছর পর্যন্ত অপেক্ষা করে আপনারা মাহফিলে বসেছেন এই একটা বছরের ব্যবধানে অনেক মানুষ কবরে চলে গেছে আছে না নাই কতক্ষণ আছে কি না তো এখানে আগষ্টাতে কি জানা লেখা ছিল স্বপ্নযোগে কবর আযাব সম্পর্কে আলোচনা রক্তের নদী আগুনের খনি নারী পাপী কি বিষয়ে বাঁচে রে পাবলিক এত ওয়াজ শুনে আর এত ব্যাখ্যা করে শব্দ জানতে কথা বলতে হবে আবার আজকে ওয়াজ করলে এই ওয়াজার হে ওয়াজ না মিলাইব মিলে কিনা বুঝছ

কারাকার একটু খুশি হয়েছে না হাত তুলে সকলে মানে আলহামদুলিল্লাহ আর হজুর আলহামদুলিল্লাহ আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর এই কবর কে আসল না নকল এই যুবক আমাদের আসল পরিচয় আছে আসল ঠিকানাও আছে আসল পরিচয় কি আমরা ইমানদার মুসলমান আসল বাড়ি কি কবর তাহলে ইমানদার হয়ে যদি আসল ঘরে যেতে পারি তাইলে আমরা অলংকার পাব আর ইমান না রাই সিএসআরএস বিএস সারা দলিল ছাড়া ঘরে ঢুকতে পারবেন দাবি করতে পারবেন তো ওই ঘরটার ভিতরে ঢুকতে গেল আপনার শান্তিতে থাকতে গেল আপনার সিএসআরএস বিএস লাগবে না এলে আপনি সুখ পাইতেন না শান্তি পাইতেন না মামলা হয়ে যাবো কথা কন ঠিক না বেঠে তো আমাকে আমি আপনাদের অনেক লোক আসছে না ছেলে মেশা মার্শাল খুব ভালো লাগতেছে অনেকগুলা লোক দেখতেছি আল্লাহ আল্লাহ এই রমজান মাসটা আমাদের না যাতে রসিলা বানিয়ে দেব আল্লাহ এই রমজানের মাহফিলটা রসিলা এই বিটিকাল মিনা হুমনার যত গুরুস্থান আছে কবর আজাব আপনি মাফ করে দেন আরো বড় করে কোন আমিন আমার ভাইরা আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাবাদ করব। এই আয়াতের নিরিখে আলোচনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে বলো না আমিন আর জবান করে না আমিন আমার ভাইরা অনুরোধ করে বলবো ইজ্জতের মালিক আমার আল্লাহ ইজ্জতের মালিক কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন আইনামা তাকুনু ইউদ্রিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুসাইয়াদা আল্লাহ বলছেন তোমরা যেখানে থাকো না কেন মৃত্যু তোমাকে পাকরাও করবে মাটির নিচে গেলেও করবে মাটির উপরে থাকলেও করবে একবার ইয়ারেম বলেন আপনি সিঙ্গাপুর গেলে সেখানে আজরাইল আজরাইল আছে না নাই আপনি যতই পালাইবেন চান্দু বাঁচার কোনো রাস্তা নাই বাঁচার রাস্তা আছে রাস্তা নাই রাসূল বলেন আমি যখন মেরাজে গেছি আমি অনেক আযাব দেখছি সবচেয়ে কঠিন আযাব দেখেছি কবরের আজাব কিসের আজাব কবর রাজা রাসুল বলেন কবরটা হইল আখিরাতের প্রথম মঞ্জিল এই কবর যার ভালো হবে হাসর তার ভালো হবে হাসর যার ভালো হবে বেহেস তার জন্য অবধারিত হবে সুবহান আল্লাহ বলবেন না তাইলে আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা ইলাইনা তুরজাউ সুম্মা ইলাইনা তুরজাউ অতঃপর তোমরা আমার দিকে ফিরে আসবে প্রত্যাবর্তন করবে আমরা ফিরে যাব একজনের কাছে চিৎকার মেরে কোন তিনি কে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন কে এই জন্য যুবক ভাইরা আমার যে যাই করেন না কেন মৃত্যু সাধারণ জিনিস না দুই মিনিট নাকটার মুখটা বন্ধ করে দেই দেখেন তো কেমন লাগে বাপ ডাকে বুঝ পাইতেন কিন্তু সেই দিন আপনি যতই হাত পা নাড়াচাড়া করেন আপনার রুহু কিন্তু সার্জারি হয়ে যাবে রুহু কি হয়ে যাবে সার্জারি হয়ে যাবে রুহুটা রুহু তো নিলে দম শেষ দেহ পরে থাকবে রুহুটা নেওয়ার আগে রাসুল বলছেন একটা ইয়া আছে কি যে বলে এটাকে সাখরাতুল মাউত এই সাখরাতুল মাউত হইল হ্যাঁ সাখরাতুল মাউত হইল মৃত্যুর পূর্বের যন্ত্রণা ওই যন্ত্রণায় যখন মানুষ পড়বে আপনি কত যে চিল্লা চিল্লি করবেন হাড্ডি গুলা নিমিশে ভেঙে যাচ্ছে যে ছিঁড়ে যাচ্ছে গুলো যে পানি হয়ে যাচ্ছে গারে রগগুলা যাচ্ছে গলা যাচ্ছে মরসুল বলছে মৃত্যু রুহু নেওয়ার সময় যে কষ্ট তার চাইতে বেশি কষ্ট অনুভব করবে সাখরাতুল মাতের কষ্ট কারণ এই সময়টা তিলে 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 আপনার দেহটাকে নিঃশেষ করে ফেলবে চিৎকার মেরে করে আল্লাহ আকবর এই দんなමත් যুবক ভায়রা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মান তাতিরিনা সুম বে আইগ আউ দিন বান্দা তোমরা তো জানো না জমিনের কোন জায়গায় তোমার মৃত্যু হবে জবানটা খুলে বলোন জানে কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন মিনহা খলাতনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তা রায়াতান আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই মাটিতে কি তোমাকে সৃষ্টি করা হয়েছে এখানেই তোমাকে দাফন করা হবে আবার এই মাটি থেকে তোমাকে উলঙ্গ করে একটা ময়দানে তোলা হবে ওই ময়দানটার ময়দান। এই যুবক আমার যেতে হবে তবে দুনিয়াটাতে এমন ভাবে কাটান যেন এই দুনিয়াতে কেবলমাত্র আপনি মুসাফির জোরে কোন কি এমন ভাবে দিনটা কাটান যেন আপনি মুসাফির আমার যুবক ভাইয়েরা আমার নবী আপনার নবী রহমতুল্লিল আলামিন বলেছেন কেউ যদি দিনে এবং রাত্রে বিশ বার মরণের কথা খেয়াল করে ওই দিন যদি তার মরণ হয়ে যায় আমার আল্লাহ রাব্বুল আলামিন তার মরণটাকে শহীদের খাতায় লিখে দিবে আর বড় করে কোন আল্লাহ আকবর আল্লাহ রাব্বুল আলমিন বলেন

তোমরা ছিলে তোমরা ছিলে নিষ্প্রাণ আমি আল্লাহ তোমাদের দেহের ভিতরে প্রাণ দিয়ে শরীরটাকে তাজা করেছি কথা বলার বাক দিয়েছি আপনারা জবান খুলে বলেন গায়ের ভিতরে প্রাণ দেওয়ার মালিককে হাই রে ও বিটি কালমিনার বন্ধু কত মানুষ চলে গেছে পাঁচশো বছর আগে যে লোকটা মারা গেছে ওই লোকটা যে করে আছে আজ তার কবরে চিহ্ন ওই লোকটার নাম গন্ধ নাই আবার আমি যদি আজকে মারা যাই গো পাঁচশো বছর পরে আমার নাম গন্ধ নাই এই জন্য কবরটা বড় ডেঙ্গার জায়গায় সুখে থাকলে সুখী দুঃখে থাকলে দুঃখী জবানটা বলেন জীবন দেওয়ার মালিক কে হাই রে আল্লাহ কই বান্দা রে তোরা কেমনে আমার অস্বীকার করবি তুই তো ছিলি নিরিজিব আমি আল্লাহ তোরে সজীব বানাইছি আমি আল্লাহ তোরে প্রাণ দিয়েছি প্রাণ দেওয়ার পরে কেউ বিল্ডিং এর মালিক প্রাণ দেওয়ার পরে কেউ এমপি মন্ত্রী বক্তা তক্তা প্রাণ দেওয়ার পরে মেম্বার চেয়ারম্যান প্রাণ দেওয়ার পরে কেউ টিনের ঘরের মালিক মাটির ঘরের মালিক আল্লাহ কয় আমি আল্লাহ তরে প্রাণ দেওয়ার পরে এত কিছু দিয়েছি আমি আল্লাহ তরে সব স্তব্ধ করে দিই একটা থাবা দিয়া ওই থাবার নাম হলো মৃত্যু ঠিক থাবার নাম কি মৃত্যু মৃত্যু এই মরণ বড় কঠিন মুখে যত সহজ লাগে ঘাটটা তত সহজ না বলতে যত সহজ লাগে মৃত্যুর চাদর বড় সহজ না ডানে আমার মা বামে বাবা সামনে ভাই পিছুনে বোন আজরাইলের উহুটা সার্জারি করতেছে সব মানুষ আমার সম্পদের ভাগ নিবে কিন্তু আমার একটু কষ্ট করে আরে এই পৃথিবীর মানুষ বড় স্বার্থ সব বাগনে এই মরণের কষ্টের বাগনে আরে বেটা এই মুহূর্তে পেটে ব্যথা উঠছে আল্লাহ ব্যথা ভালো করো সব বাগনি কিন্তু পেটে ভেতর বাগনি তো না এই পৃথিবীর মানুষ অনেক কিছুর বাঘ নেয় কিন্তু কষ্টের ভাগ নেয় না কথা ঠিক কিনা ফাবি আই হি আন গি ওরব বিকুমা তো কান রিবান আল্লাহ বলে তো আপনি নিত্য পারওয়ারদিগারছে কোন কোন নিয়ামতসে বিটলাওগি তনি তোমার তুমি আপনি পারওয়ারদিগারছে কোন কোন নিয়ামতসে বিটলাওগি মানে হলো তুমি তোমার রবের কোন কোন নিয়ামত কে অস্বীকার করবা কোন নিয়ামত কে অস্বীকার করার কোন সুযোগ এই আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন তুমি যেখানেই থাকো না কেন তোমাকে মৃত্যু ধরবে ধরবে আল্লাহ আকবার কর না কেন ও যুবক পায়ের মধ্যে হাত দিয়া বলে দিয়ে যায় এখনো সময় আছে রমজানে মৃত্যু কামনা করবেন আল্লাহ মরে যাব দুঃখ নাই যেদিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও মরণটা মৃত্যুটা যদি রমজানে হাবিব কি বলে শুই না যান আল্লাহর হাবিব বলে যদি কে রমজান মাসে মারা যায় আমার আল্লাহ রাব্বুল আলামিন কবরে আজাব মাফ করে দিবে চিৎকার মেরে শুধু মাত্র তাই নয় রমজান মাস যারা মারা যায় আল্লাহ এদের জন্য কবরের রাজা নয় জাহান নামের পর্যন্ত মাফ করে দিবে জাহান রমজান মাস আসলে জাহান্নামিরা যারা জাহান্নামে নামে জাহান্নামিরা যেখানে জাহান সেই জাহান্নামীদেরকে পর্যন্ত আল্লাহ করে দেবে রমজান মাসটা কত দামি দেখছেন ইতকুম মিনান নার জাহান্নাম থেকে মুক্তি দেয় মারহাবা জোরে কোন না কেন তো জাহান্নাম থেকে মুক্তি নর জান রমজান মাসটা যখন আসে শয়তান আর জিনদেরকে আল্লাহ পাক শিকল দিয়ে বেঁধে ফেলে জাহান্নামের দরজাগুলোকে আল্লাহ পাক বন্ধ করে দেয় লাম ইউফতা একটা দরজাও খোলা হয় না আল্লাহ আকবার কোন না একটা দরজা খোলা হয় না লামিফতা একটা দরজা খোলা হয় না শুধু তাই নয় জান্নাতের দরজা গুলো আল্লাহ পাক খুলে দেয় একটা দরজা বন্ধ করা হয় না সুবহানাল্লাহ কইতেন না ওই সময় একজন লোক ওই যে উপর থেকে ডাক দেয় এই কে কল্লানের পথে আসবে আসো আসবিল শুধুমাত্র ডাইকোনা সামনে অগ্রসর হও আর যে অকল্লান কামনা করো আক্ষির থেমে যাও আর সামনে যেও না যারা চাচ্ছ করলাম চাও আমি আমার আল্লাহ দিবেন আর যারা মন্দ চিন্তা করতেছ এখানে থেমে যাও মন্দ কাজ করো না চিৎকার মেরে করে বুঝতেছেন কথা বুঝতেছেন আল্লাহর হাবিব সাল্লাম বলেছেন আমি ভূমিকা একটু অন্য একটু তেলাবাদ করে আয়ারটা ওয়াস থেকে সাজাই নিলাম কষ্ট হয়েছে আপনাদের কষ্ট হচ্ছে আমার যুবক ভাইয়ারা আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ মৃত্যু দিয়ে তোমার সব স্তব্ধ করে দিব এরপরে আমার আমারে আপনারে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা ঘর নির্ধারণ করেছেন ওই ঘরের নাম হলো কবর আমার নবী আপনার নবী বলেন কবর কাহার জন্য জান্নাতের বাগান আবার কবর কাহার জন্য জাহান নামের গর্ত কেমনে সহ্য করব জাহান নামের গুণ আমার পক্ষে সম্ভব না আপনাদের পক্ষে সম্ভব না এ আমার মা রঙ্গের ঘুরার কত দূর আই বাগো মা সময় আছে একবার খেয়াল করে দেখো তোমার গায়ে হলুদটাই ধরো তোমার মৃত্যুর গোসল কথাগণ ঠিক কিনা তোমার গায়ে হলুদের পর বীর নতুন জামাটাই ধরো না কাফনের কাপড় তোমার নতুন গাড়িটাই ধরো না মসজিদের পালকি তোমার বাসন ঘরটাই ধরো না অন্ধকার কবর তার মানে আসল ও দুনিয়ার ঘরনা আসল নায়রের জায়গা হলো অন্ধকার কবর ঠিক না মাগমা ও আম্মা এখনো সময় আছে নিজেকে সংশোধন করে নাও কারণ তুমি যদি সংশোধন হয়ে যাও তোমার সন্তান আল্লাহর ওলি হয়ে যাবে কথা বলেন ঠিকই না এই জন্য আমার যুবক ভাইয়েরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন আমি আল্লাহ তোমার মৃত্যু দিব মৃত্যু থামার মাধ্যমে তোমার সব মালিকানা শেষ মৃত্যুর মাধ্যমে চেয়ারম্যানগিরি শেষ মৃত্যুর মাধ্যমে বক্তাগিরি শেষ মৃত্যুর মাধ্যমে এমপিগিরি শেষ মৃত্যুর মাধ্যমে দুনিয়ার মালের মালিকানা শেষ এরপরে যে ঘরের মধ্যে যাব জবানটা খুলি বলুন ঘরের নাম কি কার জোরে বলেন নাকি ওই ঘরের নাম হলো কবর ওই কবর রাজা আমরা সহ্য করতে পারবো না বিদেশ বিরাজ্যের কবর চাইলেই মিনিটে নেওয়া যায় কত লাশ পরে আছে এই লাশে কিনা বাপে আছে আমার মা সুখে কিনা দুঃখে আছে একটা সেকেন্ডের জন্য জানতে পারলাম না একটা সেকেন্ডের জন্য জানতে পারলাম না বন্ধুরা রে আম ওই কবরের মানুষ আর বিটি কালমিনার মাহফিলের মানুষ এক না আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া তাবিল আহিয়া ওয়ালাল আমওয়াত যারা মুর্দা এবং যারা জিন্দা তারা এক আপনাদের সবাইকে নিয়ে যদি বিটি কালমিনা গুরুস্থানে যায় কবরে দুই নিচে মানুষ কেমন আছে আমরা কি বলতে পারবো ওদের কবরে যদি জাহান নামের আগুন থাকে আমরা কি নিবাইতে পারবো আর আমরার ঘরে যদি আগুন লাগে মানুষ নিবাইতে আসবে আবার ফায়ার সার্ভিস আসবে এই জন্য বলছে উপরের মানুষ আর নিচের মানুষ এক না ওই আজাব কেউ দেখে না ওই আজাব আমার রাসুল দেখতে পৃথিবীতে দুই শ্রেণীর লোক কবর আজাব দেখবে না কবর আওয়াজও শুনবে না একটা হলো মানুষ আর একটা হলো জিন কেন শুনবে না জিনেরও হিসাব হবে মানুষেরও হিসাব হবে আল্লাহ বলছেন আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তাকে কবরের আজাদ দেখার ক্ষমতা দান করি রসুল কবর আজাব দেখতেন শুধু দেখতেন না কেন আজাব হচ্ছে সেটাও জানতেন কতদিন আজাব হবে সেটাও জানতেন কে শেষে জান্নাতি সেটাও জানতেন কে শ্বাস পর্যন্ত জাহান নামি সেটাও জানতেন কে পর্যন্ত কি হবে নাকি না হবে রসুল সব জানতেন সেই রসুল কি আমরার মত আমরার মত বাংলাদেশের কিছু মানুষ আছে যারা রসুল্লাহকে চিনেও চিনে না বুঝেও বুঝে ওরা জাস্ট মুখে নবীর নামটা নেয় শুধুমাত্র বাঁচার জন্য কিন্তু হাকিকতে ওরা দুশ্মনীরা শুনি কথা বলেন ঠিক কিনা বলেন এই ক্রিটিক্যাল ম্যানার বেড়াই সব তরিকা বলতে আমার আব্বারা রসুল্লাহ কবর আজাব দেখার ক্ষমতা আছে না নাই আরে দাতহীন কণ্ঠে কোন আছে না নাই রসুলকে বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি কবরে ডাল লাগাইছেন কেন

তার মানে রসুল যা হবে যা হচ্ছে যা হইতেছে যা ছিল যা আছে যা থাকবে রসুল্লাহ সব জানতে আল্লা প্রসুল যা জানতেন জানতে না সব আল্লাহ আব্্যললামেন রুসুল্লাকের জানিয়ে দিয়েছেন জানাতে জানাতে এমন জানান জানিয়েছেন আর রহমান, দয়াময় রহমান আ নামা কু খন নি শিক্ষা দিয়েছেন কর আল্লাহ আল্লা রাব্্যলামেন বলছেন এই কুরানের সাহরির বাতিনির প্রকাশ সবরাকারশ। সব কিছু এমন কু শিুক্ষ কনা নাই, বলে রতে বিউজ ওলা অবিসেন তি না ত স্থলে এমন কুন শিুক্ষ কনা নাই, যে সম্পর্কে আমি কুরানে বর্ণনা করি নাই।